নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে এসে মে জুন জুলাই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কি স্বাস্থ্যক্ষেত্র, কি কেরিয়ার, কি চাকরি জীবন, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, বিবাহ, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এই সমস্ত বিষয়গুলির ওপর ভিত্তি করে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে এই ভিডিওতে এবং 11টি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এই বিষয়গুলির উপর ভিত্তি করে, যেগুলি কিন্তু আগামী মে জুন জুলাই মাসে কন্যা রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। তাই আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, astrology, জ্যোতিষ, বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য, পৌরাণিক কাহিনী ও নানাবিধ নিয়ম কানুন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন অন করে রাখুন। চলে আসি মূল আলোচনায়। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশি, যা বর্তমানে পৃথ্বী তত্ত্বের অধীনে অবস্থান করছে এবং এর মালিকানা গ্রহ হল বুধ। এই রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সাধারণত ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা থাকে, অর্থাৎ তাদের মন প্রখর হয়। এই রাশির জাতক জাতিকারা ভ্রমণ করতে খুব ভালোবাসে। এর পাশাপাশি এদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বিরাজ করে প্রচুর। এনারা কোনো সৃজনশীল জিনিসের প্রতি বেশি আগ্রহী হন। এনাদের মধ্যে যে গুণটি বেশিরভাগ ক্ষেত্রেই যে গুণটি দেখা যায় তা হলো, এনারা সবচেয়ে কঠিন কাজগুলি খুব সহজে এবং পরিস্থিতিকে সহ্য করে নেওয়ার ক্ষমতাও রাখেন এবং কঠিন কাজগুলিকে খুব সহজে সম্পন্ন করার ক্ষমতা রাখেন এবং এনারা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আগত সময়টা কিন্তু যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। দেখুন, পৃথিবী চন্দ্র যেমন প্রতিনিয়ত অবিরাম ঘুরে চলেছে, ঠিক তেমনই বিভিন্ন গ্রহ নক্ষত্র নিজস্ব গতিবেগে সর্বদা চলমান অবস্থায় রয়েছে। তাই তাদের এই পথ বা কক্ষপথ পরিবর্তন নানাভাবেই কিন্তু বিভিন্ন রাশির ওপর বিভিন্নভাবে প্রভাব ফেলে থাকে। তাই এই মে জুন জুলাই মাসের মধ্যবর্তী সময়কালে কন্যা রাশির উপর কি কি প্রভাব ফেলতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই এক নজরে মে মাস থেকে জুলাই মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন রাশি বা কোন কোন ঘরে অবস্থান করছে জেনে নেব। মাসের শুরুতে বৃহস্পতি এবং মঙ্গল মেষ রাশিতে থাকছে। পরবর্তীকালে 10ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে যাচ্ছে বৃষ রাশিতে। সেখানে বৃষ রাশিতে গিয়ে আপনাদের কন্যা রাশির দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে, অষ্টম ঘরে এবং দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে। শনি থাকছে বর্তমানে কুম্ভ রাশির একাদশ ঘরে, সেখান থেকে আপনাদের কন্যা রাশিতে দৃষ্টি প্রদান করবে এবং রাহু থাকছেন মীন রাশিতে এবং সেখান থেকে রাহু কন্যা রাশির দশম ও দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে। কেতু থাকছে কন্যা রাশিতে, কিন্তু সেখানে আপনাদের কন্যা রাশির ষষ্ঠ ঘরেই অবস্থান করবে কেতু এবং বুধ থাকছে তুলা রাশিতে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের কন্যা রাশি রাশি ফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে মে থেকে জুলাই মাসের মধ্যবর্তী সময়কালে। তাই astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে মে থেকে জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো স্বাস্থ্যের দিক থেকে। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে প্রথমেই আপনাদেরকে বলে রাখি, কন্যা রাশির জাতক জাতিকারা বা তাদের ফ্যামিলিতে বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর কিন্তু কঠিন কঠিন দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন অনেকেই এবং বড় বড় রোগেরও সম্মুখীন হয়েছেন। তবে সেই সমস্ত সমস্যার মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে কাটিয়ে উঠতে পেরেছেন এবং দুর্ঘটনার কবলে পড়লেও সেই দুর্ঘটনা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পেরেছেন, রোগ থেকে মুক্তি পেয়েছেন, স্ট্রাগেল করেও আপনারা লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। তবে এই মাস থেকে আপনি কিন্তু দেখতে পাবেন এতদিন ধরে আপনি যে হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, পেটের সমস্যা সহ বিভিন্ন স্ট্রাগেলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা অনেকটা কাটিয়ে দেবে। পাশাপাশি আপনার স্বাস্থ্যক্ষেত্রে বৃহস্পতিদেবের একটা ইতিবাচক তথা শুভ প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। কেননা বৃহস্পতিদেব আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, অর্থাৎ দ্বিতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে। এই ইতিবাচক প্রভাবের কারণে আপনার স্বাস্থ্যক্ষেত্রে যে সমস্যা ছিল সেটা কিন্তু এবার মিটে যাবে এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদিও রাহু কেতুর কারণে কিছু কেমন ক্ষেত্রে পেট ও চোখের বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এমনকি আপনার বাত বা হজমের যদি কোনো সমস্যা দীর্ঘস্থায়ী অবস্থা ছিল, যারা ধরুন বয়স্ক ব্যক্তি 40 বা 50 বছরের ঊর্ধ্বের কোনো বয়স্ক ব্যক্তি বাত বা হজমের সমস্যা বা শরীরের কোনো সমস্যা ছিল, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা স্বস্তি পাবেন এবার। এবং যারা কাজের সূত্রে ধরুন প্রবাসে রয়েছেন তাদেরকেও বলবো, আপনাদেরও কিন্তু এতদিনের শরীরের যে সমস্যা সেই সমস্যা কিন্তু এবার সমাধান পাবেন। তবে ত্বক ও হজমের সমস্যা থেকে এই 3 মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। অর্থাৎ মে, জুন, জুলাই মাসের মধ্যে আপনাদেরকে ত্বক এবং হজমের সমস্যা থেকে একটু সচেতন থাকতে হবে। তবে যারা দুর্ঘটনা বা দীর্ঘদিন যাবৎ ভারী রোগাক্রান্ত ছিলেন তাদের বলবো, রাহু আপনাদের দ্বাদশে থাকার কারণে এই সমস্ত সমস্যা হচ্ছিল বা চলছিল। আপনারা হয়তো ডাক্তারের পরামর্শ নিচ্ছেন বা বিভিন্ন জায়গায় চেক আপ করাচ্ছেন, ডাক্তারের ওষুধ খাচ্ছেন, কিন্তু কিছু না কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা থেকেই যাচ্ছিল। সেই জায়গাটা থেকে কিন্তু এবার আপনারা স্বস্তি পাবেন। আপনাদের বর্তমানে দ্বাদশ ঘরে রাহুর সাথে মঙ্গলের ট্রানজিট ঘটছে, ফলে মঙ্গলের শুভ একটা ইতিবাচক প্রভাব থাকার কারণে রোগ দুর্ঘটনা থেকে এবার কিন্তু মুক্তি পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা।
আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি এবার দেখতে পাবেন এবং নিজে নিজেও সেটা অনুভব করতে পারবেন। 2024-এর মে থেকে জুলাই মাসের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো কর্মজীবনের দিক থেকে। আপনার কর্মক্ষেত্রে বৃহস্পতিদেব চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে গোচরে যাচ্ছে। তাই কর্মজীবনের দিক থেকে বলতে গেলে আপনি বা আপনারা এতদিন যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন ধীরে ধীরে তার সমাধান হতে শুরু করেছে। তবুও মাঝে মধ্যে কিছু কেমন ক্ষেত্রে চ্যালেঞ্জিংয়ের সম্মুখীন হয়তো হতে পারেন, তবে নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা আপনি কিন্তু সফলতার উচ্চতর শিখরে উঠবেন তার নিশ্চিত রূপে বলা যেতে পারে। এবং এই সময়ের মধ্যে আপনি যদি আপনার কোনো একটা বড় মনের পূর্তি বা বড় মনের ইচ্ছে সেটা কিন্তু পূরণ হতে চলেছে। সেটা চাকরি সংক্রান্ত বিষয় হোক, কোনো অর্থ ইনভেস্ট সংক্রান্ত বিষয় হোক, অর্থাৎ কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করে রেখেছেন সেই জায়গা থেকে হোক, বা আপনার শেয়ার মার্কেটে হোক, লটারি সংক্রান্ত বিষয় হোক, যেই দিক থেকে হোক আপনার কোনো একটা বড় অঙ্কের মনের পূর্তি বা মনের ইচ্ছে আপনার কিন্তু পূরণ হতে চলেছে। বা অনেকে হয়তো কর্মের চাপে বা কাজের চাপে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে রয়েছেন, নতুন কাজের জন্য সন্ধান করছেন কিন্তু পাচ্ছেন না। বর্তমান পরিস্থিতিতে এসে 15ই মের পর থেকে কিন্তু আপনাদের সেই জায়গাটা শুভভাবে আসতে চলেছে। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো মে জুন জুলাই মাসের মধ্যে প্রেম কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত সফলতা এনে দেবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে। হয়তো কোনো কারণে আপনাদের প্রেম ছেড়ে চলে গিয়েছিল, সেই প্রেম কিন্তু আপনি ফিরে পাবেন। এছাড়া যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তারা কিন্তু সেখান থেকে সফলতা পেতে পারেন বা আপনার প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে বা নানা রকমভাবে আপনার প্রেমে কিন্তু বাধা আসছে বা যে কোনো দিক থেকে হোক কোনো না কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে চলেছিল বা চলছে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন। রাহুর প্রভাবে এতদিন ধরে কন্যা রাশির মানুষদের প্রেম সংক্রান্ত বিষয়ে এই সমস্যাগুলি চলছিল। প্রেমের পথে মে জুন জুলাই মাসের মধ্যে আপনাদের কোনো যদি ভুল বোঝাবুঝি, কোনো সন্দেহজনক ব্যাপার বা কোনো ফ্যামিলি সংক্রান্ত যদি কোনো বাধা ছিল, সেই বাধা কিন্তু এবার মিটে যাবে এবং আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, আপনারা যদি কোনো সমস্যার মধ্যে পড়েন আপনারা শনিদেবের নাম জপ করে যান, এই সমস্ত সমস্যাতে কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। 2024-এর মে জুন জুলাই মাসে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো আপনার ভূমি ভবন বাহন, অর্থাৎ আপনার লাক্সারিভাবে শুক্রদেব আপনার রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে প্রবেশ করার কারণে আপনার বাড়িঘর, ফ্ল্যাট, গাড়ি কেনা এই সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু একটা শুভ ভাব বা শুভ ফল পেতে চলেছেন।
পাশাপাশি আপনি হয়তো দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন বা কেনার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনি বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন, সেটা করতে পারছেন না, সেই সমস্ত জায়গাটা থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন। বা দীর্ঘদিন যাবৎ আপনি হয়তো কোনো অর্থ সঞ্চয় করে রাখছেন বা চেষ্টা করছেন কোনো বাড়ি তৈরি করার, কিন্তু সেটা করতে পারছেন না, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, পারিবারিক বা অর্থ সংক্রান্ত বিষয় হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার বারে বারে বাধা পড়ছে, সেই জায়গাটা থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন। এবং বাহন যোগ, অর্থাৎ আপনার বাড়ি কেনার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা দু চাকা হোক বা চার চাকা হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন তাহলে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 2024-এর মে থেকে জুলাই মাসের মধ্যে আপনার গাড়ি বা শখের গাড়ি কিন্তু আপনি এবার কিনতে পারবেন এবং আপনার পছন্দের বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, সেই বাড়ি তৈরির যোগ কিন্তু এবার দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ ভূমি, ভবন, বাহন, লাক্সারিভাবে বিষয় সম্পত্তি, বাড়িঘর, গাড়ি কেনা এবং বিক্রয় করা, এই সমস্ত দিক থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা শুভ ফল পেতে চলেছেন। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো চাকরি ও ব্যবসার ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে বলতে গেলে এতদিন ধরে আপনার অপেক্ষাকৃত অসফলতার কিন্তু এবার নিস্তার হতে চলেছে, কেননা চাকরির স্থান আপনার উন্নতি লাভের পথে আশার আলো দেখাচ্ছে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তারা এবার স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পেতে চলেছেন। বিশেষ করে বলবো যারা কোনো মেকানিক্যাল বা কোনো ইঞ্জিনিয়ারিং বা কোনো মেডিকেল ইঞ্জিনিয়ারিং বা কোনো মেডিকেল বিভাগের সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার সাথেই যুক্ত রয়েছেন, তারা কিন্তু এবার চাকরি লাভের পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ তারা স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পেতে চলেছেন। ব্যবসায়ীদের কাছেও কিন্তু এবার একটি সুবর্ণ সুযোগের সময় আসতে চলেছে, যে কোনো কাজেই সাফল্য আসবে। বিশেষ করে চিকিৎসাবিদ্যা, জ্যোতিষচর্চা, অনলাইন কোনো বিজনেস বা কোনো মার্কেটিং কোনো বিজনেস, ঔষধের ব্যবসা, ব্যাংকিং, এই সমস্ত দিক থেকে বা টেক্সটাইল, এই সমস্ত দিক থেকে আয় সব থেকে বেশি হবে। এছাড়া যারা কোনো আর্ট কালচার, কোনো আর্টিস্টিক লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো সঙ্গীত, ভাস্কর্য, বিজ্ঞান, কলা বিভাগের সাথে যুক্ত রয়েছেন, আইন প্রভৃতির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তি বা ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া যারা প্রবাসে কোনো কাজের সূত্রে রয়েছেন, অর্থাৎ ভারতের বাইরে কোনো দেশে রয়েছেন, ইউএসএ, ইউকে, আরব কান্ট্রি বা bangladesh এ রয়েছেন কাজের সূত্রে, কিংবা পশ্চিমবঙ্গের বাইরেও যে কোনো কাজের সূত্রে রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনাদের কিন্তু চাকরি বা ব্যবসার ক্ষেত্রে একটি উন্নতি লাভের শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগত মে, জুন, জুলাই মাসের মধ্যে। astrology অনুযায়ী ভার্গো বা কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো পারিবারিকগত দিক থেকে। পারিবারিকগত দিক থেকে বলতে গেলে আগত সময়টা কিন্তু আপনার জন্য যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। আপনার পিতা মাতা বা আপনার সন্তানদের শরীরের যে সমস্যা চলছিল তা কিন্তু এবার মিটে যাবে। বিশেষ করে বলতে গেলে 15ই মে পর থেকে কিন্তু এই সমস্ত সমস্যা ধীরে ধীরে মিটে যাবে এবং আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা আপনার বাবা মায়ের সাথে বা সন্তানদের সাথেও আপনার সম্পর্কের যে অবনতি ঘটেছিল সেই সম্পর্ক কিন্তু এবার সুমধুর এবং সুন্দর হবে। বন্ধুদের সাথে সম্পর্ক সুন্দর সৃষ্টি হবে এবং আপনার প্রেমিক প্রেমিকার সাথেও যদি কোনো সম্পর্কের অবনতি হয়েছিল বা আপনার লাইফ পার্টনারের সাথেও যদি আপনার সম্পর্কের কোনো অবনতি হয়েছিল, সেই জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পর্ক সুন্দর এবং মধুর হবে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, এই বিষয়টার প্রতি কন্যা রাশির মানুষদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে। 15ই মের পর থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনার লাইফ পার্টনারে কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত একটু সমস্যা আসতে পারে। এই সমস্যা যে কোনো গুরুতর সমস্যা হবে তা নয়, আপনারা নিজেরাই সেটা বুঝতে পারবেন এবং এই সমস্যা যে দীর্ঘস্থায়ী হবে তাও নয়, এই সমস্যা সাময়িক বা ক্ষণস্থায়ী এবং বিশেষভাবে বলতে গেলে জুলাই মাসের প্রথমের দিকেই কিন্তু আপনার এই সমস্যা মিটে যাবে। 10ই মে থেকে 25শে মের মধ্যবর্তী সময়কালের মধ্যে কিন্তু একটু সমস্যা আসবে, তাই এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। বিশেষ করে গোপনীয় কোনো রোগ বা কোনো সমস্যার মধ্যে হয়তো পড়তে হতে পারে বা পুরাতন কোনো ব্যথা বেদনা হয়তো নতুন করে একটু জাগতে পারে বা আগমন হতে পারে। তাই বিশেষ করে বলবো কন্যা রাশি বা তাদের লাইফ পার্টনারকে অর্থাৎ স্বামী বা স্ত্রী, এই কিন্তু এই সমস্ত বিষয়ের প্রতি একটু সতর্ক বা সাবধান থাকবেন। সতর্ক বা সাবধান থাকলে কিন্তু নাও হতে পারে। astrology অনুযায়ী রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো সন্তান সম্পর্কিত বিষয়। আগত মে জুন জুলাই মাসে আপনার সন্তানদের স্থান কিন্তু খুব ভালোভাবেই আসতে চলেছে, অর্থাৎ সন্তানদের স্থান শুভ। এই সময়কালের মধ্যে সন্তানদের কাজকর্ম, পড়াশোনা, প্রচেষ্টা পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে। এতদিন যাবৎ আপনারা হোক বা আপনার সন্তানরা হোক নানা রকম চেষ্টা করেও চাকরির দিক থেকে, পড়াশোনার দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছিলেন না, শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিল, সেই সমস্ত দিক থেকে কিন্তু এবার আপনারা শুভ ফল পাবেন। বিশেষ করে বলতে গেলে 15ই মের পর থেকে সন্তানদের পড়াশোনার দিক থেকে আপনারা এবার আশানুরূপ শুভ ফল পাবেন এবং সন্তানদের চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। 15ই মের পর আপনারা যদি কম্পিটিশনমূলক কোনো পরীক্ষায় যুক্ত থাকেন বা বসেন, আপনারা কিন্তু সেই দিক থেকে ভীষণ শুভ ফল পাবেন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো প্রেম এবং বিবাহের দিক থেকে। প্রেম ও বিবাহের দিক থেকে বলতে গেলে লাভ ও ম্যারেজের দিক থেকে আপনাদের যে প্রেমের যে অধিপতি বা বিবাহের যে অধিপতি মার্স অর্থাৎ মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহ ও প্রেম ভাবে থেকে আপনার রাশিতে এক শুভ যোগ সৃষ্টি করতে চলেছে 15ই মের পর থেকে জুলাই মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে। তাই আপনি যদি অবিবাহিত হন, আগত 15ই মে থেকে 30শে জুলাইয়ের মধ্যে আপনি আপনার জীবনসঙ্গীকে খুঁজে পাবেন এবং একটি আশ্চর্যজনক রোম্যান্টিক জীবন উপভোগ করতে পারবেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এবার দেখাশোনা চালিয়ে যান। আপনারা দীর্ঘদিন যাবৎ হয়তো চেষ্টা করেছেন কিন্তু কোনো বিবাহের কোনো সন্ধান আসছে না, বা অনেক ক্ষেত্রে বিবাহের সন্ধান এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে গেছে। তাদেরকে বলবো সেই সমস্ত দিক থেকে আপনারা এবার শুভ ফল পাবেন। 15ই মে থেকে 30শে জুলাই মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনারা এই সময়কালের মধ্যে এবার দেখাশোনা চালিয়ে যান, দেখবেন আপনাদের কিন্তু বিবাহের পথে এক যোগ বা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন তাহলে এই সময়কালের মধ্যে গ্রহের গতিবিধি আপনাকে আপনার সঙ্গীর সাথে কিছু স্মরণীয় সময় উপহার দিতে চলেছে। এবং আপনি যদি অবিবাহিত হন বা আপনি যদি বিবাহ বিচ্ছেদকারী অর্থাৎ ডিভোর্সি ব্যক্তি হন, নতুন বিবাহের জন্য অপেক্ষা করছেন, তাদেরকেও বলবো আপনাদের কিন্তু নতুন বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী যেই হোক না কেন, কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটি বিবাহ যোগ সৃষ্টি হয়েছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে আপনাদের শনিদেবের আশীর্বাদ পেতে প্রতিদিন বাড়িতে আপনারা 28 বার থেকে 100 বার শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো ঋণ সংক্রান্ত বিষয়ে। কন্যা রাশির মানুষদিকে যেন ঋণ নানা রকমভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছে, বিভিন্নভাবে পাওনাদারেরা কন্যা রাশির জাতক জাতিকাদিকে ব্যস্ত করে তুলেছে। ঋণে তারা যেন জর্জরিত হয়ে পড়েছে, নানা রকম চেষ্টা করেও তারা ঋণ মুক্তি বা লোন মুক্তির পথ খুঁজে পাচ্ছেন না, ঋণের বা লোনের কিস্তির পর কিস্তি দিতে পারছেন না, ঋণের ভার বা লোনের বোঝা যেন একের পর এক বাড়তেই চলেছে। তাদেরকে বলবো 15ই জুনের পর থেকে কিন্তু আপনাদের ঋণ মুক্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে বৃষ রাশিতে গেছে। সেখানে বৃষ রাশিতে গিয়ে বৃহস্পতিদেব আপনাদের কন্যা রাশির দ্বিতীয়ভাবে শুভ দৃষ্টি প্রদান করছে, কিন্তু সেখানে বৃহস্পতি অষ্টমিত অবস্থায় আছে। তাই 15ই জুনের পর থেকে কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়ে, অর্থ জমানো সংক্রান্ত বিষয়ে আপনার যে সমস্যা চলছিল, ঋণ মুক্তির জন্য আপনার যে সমস্যা চলছিল, হয়তো আপনি টাকা জমাচ্ছেন কিন্তু জমালেও বিভিন্নভাবে হঠাৎ হঠাৎভাবে এমন জায়গায় টাকাটা খরচ হয়ে যাচ্ছে যে আপনার কোনো কাজেই লাগছে না, সেই জায়গাটাতে কিন্তু আপনাদের এবার সমস্যা মিটে যাবে। পাশাপাশি লোন মুক্তির পথে আসার আলো দেখতে পাওয়া যাবে এবং আপনি যদি কোনো ব্যক্তিকে ঋণ দিয়ে থাকেন সেই সমস্ত দিক থেকে আপনার বকেয়া টাকা কিন্তু এবার আদায় করতে পারবেন। অর্থাৎ টাকা আদায় করার পথেও শুভ যোগ বা শুভ সংযোগ কন্যা রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই সমস্ত বিষয়ের প্রতি আপনাদেরকে একটু সংযত থাকতে হবে। এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা একটু সংযত হন, অর্থ খরচের বিষয়ে একটু লাগাম টানুন, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। বিশেষ করে 15ই জুনের পর থেকে কিন্তু শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার বকেয়া টাকাও কিন্তু এবার আদায় হবে।
astrology অনুযায়ী 2024-এর মে মাস থেকে জুলাই মাসের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো অর্থ ইনকাম বা অর্থ সেভিংসের দিক থেকে। অর্থ সম্পদের দিক থেকে বলতে গেলে আয় আপনার খুব ভালো স্থানেই আছে। ধীরে ধীরে এবার সেটা বুঝতে পারবেন, ব্যয় হলেও সেটা আয়ের তুলনায় কমই থাকছে। সংসারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে আগত মাসগুলিতে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার সংসারে যে খুঁটিনাটি ঝামেলা লেগেই থাকতো, সেটা স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হোক বা আপনার সন্তানদের সাথে হোক বা আপনার যে কোনো ফ্যামিলি মেম্বারদের সাথে হোক, অর্থ সংক্রান্ত বিষয়ে প্রায়শই আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বারদের খুঁটিনাটি নানা রকম অশান্তি বা ঝামেলা লেগেই থাকতো। সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনার এবার সুখ স্বাচ্ছন্দ্য ফিরবে, শান্তি ফিরবে সংসারে এবং আপনার সংসারে যে অতিরিক্ত ব্যয় হয়ে যাচ্ছিল সেই ব্যয়ের জায়গাটায় কিন্তু এবার একটা লাগামের মধ্যে আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাগণ। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকুন। রাশিফলে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্ত সমস্যাগুলি এবার ধীরে ধীরে মিটে যাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং astrology কে বিশ্বাস করুন এবং astrology র পথে এগিয়ে চলুন। সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন, আশা, চাওয়া পাওয়া এবার পূরণ হোক, এই কামনাই করি। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন।